বাংলাদেশ দূতাবাস আবুধাবির সার্বিক তত্ত্বাবধানে এবং আবুধাবিস্থ বাংলাদেশ কমিউনিটির সক্রিয় অংশগ্রহণে শেখ খলিফা বিন জায়েদ স্কুলের অডিটোরিয়ামে এবং তার সবুজ চত্বরে বর্ষবরণ এবং বৈশাখী উৎসবের আয়োজন করা হয়েছে।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। মুছে যাক গ্লানি।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের আজ কেমন চলতেছে সবকিছু একটু আমাদের খুলে বলুন।
খুবই সুন্দর, অনেক ভরপুর। আর কিছুক্ষণ পর তো জমকালো একটা অনুষ্ঠান হবে। খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ সবকিছু।
বেচা কিরকম হচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ খুবই ভালো যাচ্ছে।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান।
আরে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে।
কালন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
হাততালি বলুন সবাই মিলে। ঘরে ঘরে দেখি মাতঙ্গলা।
পাগলা হাওয়া মাটির পিঠে ঘুরে পাগলা হাওয়া মাটির পিঠে। ওরে ওরে বন্ধুরা, বন্ধু আসছে, আমি পাচ্ছি না। ওরে ওরে হাওয়া হাওয়া রে, বন্ধু আসছে। বহুদিন।